স্কুলটা ধ্বংস করে দিছে।
প্রধান শিক্ষকের পদত্যাগের দাবি শিক্ষার্থীদের এক গ্রুপের, অন্যদিকে আর এক গ্রুপের দাবি পদত্যাগ না করার। এই দুই গ্রুপ সকাল থেকে সামনাসামনি আন্দোলন করে যাচ্ছিল। এক পর্যায়ে ঘটে হানাহানি। বিস্তারিত জানতে সাথেই থাকুন। অধ্যক্ষের পদত্যাগ ইস্যুতে mirpur Bangla school and কলেজের শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে ইনজুরিতে আছে বেশ কয়েকজন। সকালে কয়েক ঘন্টা ধরে সংঘর্ষ চলার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। শিক্ষার্থীদের এক পক্ষের দাবি, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, ওরা আমাদের বন্ধু হয়ে কেন আমাদের দিকে ইট পাটকেল নিক্ষেপ করলো? অন্য পক্ষের দাবি, আমরা মারিনি, মেরেছে ওরা। এক পর্যায়ে সেনাবাহিনী শিক্ষার্থীদের সাথে আলোচনায় বসলে জানা যায়, যারা পদত্যাগের দাবিতে আন্দোলন করেছিল সে সকল শিক্ষার্থী সমন্বয়কদের নির্দেশ মোতাবেক কাজ করেছে, তারা তাদের দোষ স্বীকার করেছে।
প্রভাবের বিভিন্ন রাজনৈতিক লোকের উস্কানিতে পড়ে আমরা আমাদের মানে কাজটা ঠিক করি নাই, যা করছি বাইরের প্রভাব এবং চাপের কারণে।
তবে সেই শিক্ষকের প্রতি নানা অভিযোগ রয়েছে, যেটার মামলাও বহাল রয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, সমন্বয়করা শিক্ষার্থীদের উস্কানি দিয়ে তাদের রাজনীতিতে কেন প্রবেশ করাচ্ছে? এই প্রশ্ন আপনাদের কাছেও রইল।